গলদা চিংড়ির বিভিন্ন রোগের মূল কারণ হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। এই গ্যাসোনিল প্রোডাক্টটা অ্যামোনিয়া গ্যাসকে সহজে রিমুভ করে দেয়। আজকে আমি দেখানোর চেষ্টা করব এর ব্যবহার কিভাবে করতে হয় এবং এর ফলে আরও কিছু বালি দিয়ে আরও কিছু বালি দিয়ে দিয়ে আর একটু দেবে নাকি আর একটু বালি দিয়ে। হ্যাঁ, এখন আমরা এটা থেকে কিছুটা এখানে দিয়ে, এই মেডিসিনটা অনেক দামি মেডিসিন, সুতরাং শুধু দামটাই বড় কথা না, কিন্তু এর কাজটাও অনেক। এটা কিন্তু ছড়াইতে হবে, সকল জায়গায় সমানভাবে পড়বে, হ্যাঁ সেইভাবে দিতে হবে।
হুম
এবার এটাকে সুন্দর করে মিক্সার করে ফেলো। মাটির নিচে একটা পশলা গ্যাস হয় না অনেক সময়, তারপর ওই যে কালো কালো হয়ে যায়, মাছের দাড়ি মোছ কাটা লাগে, গায়ে অনেক সময় কালো কালো স্পট আসে।
হুম ঘুড়ির কাজ করবে এতে।
হ্যাঁ, এই মাটির নিচের যে গ্যাসগুলো সে দূর করে, আর অ্যামোনিয়া দূর করলে, অ্যামোনিয়া গ্যাস দূর হয়ে গেলে আর কোনো সমস্যা হয় না।